স্বাস্থ্য সহকারী পদসহ ৫টি পদের ক্যাটাগরিতে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে ১৪৪টি। এটির গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের ইউনিয়নের সাবেক ওয়ার্ড ভিত্তিক। এখান থেকে আপনাকে দেখে নিতে হবে যে আপনার ইউনিয়নের সাবেক ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো নিয়োগের ১ নম্বর পদটি ছিল পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ৫টি। ২ নম্বর পদটি রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে ১টি। ৩ নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ৬টি। ৪ নম্বর পদটি ছিল স্বাস্থ্য সহকারী, যেটিতে রয়েছে ১৪৪টি পদের সংখ্যা। এবং ৫ নম্বর যে পদটি রয়েছে এটি রয়েছে ড্রাইভার, এটিতে পদের সংখ্যা রয়েছে ৩টি। আর এই নিয়োগে এখানে মোট পদের সংখ্যা রয়েছে ১৫৯টি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় রংপুরে। এটিতে আপনারা শুধুমাত্র রংপুর জেলায় স্থায়ী বাসিন্দার আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ৩১শে আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আজ ১১ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৩১শে আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে ১৪ থেকে ১৬তম গ্রেডের সকল পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো পরবর্তীতে ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মানে HSC অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে হালকা গাড়ি চালনায়। বিআরটিএ কর্তৃক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনারা অগ্রাধিকার পাবেন। তো সিভিল সার্জনের কার্যালয় রংপুরের এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক ২০১৮ খ্রিস্টাব্দে এবং সিভিল সার্জনের কার্যালয় রংপুর কর্তৃক ২৪ সনের রংপুর জেলায় জন্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী আবেদন করে আছেন সেই সকল আবেদনকারীগণকে পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই, অর্থাৎ তাহাদের পূর্বের আবেদনই কিন্তু বহাল থাকবে। আর আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন।
এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে অনলাইন আবেদনের প্রার্থী যে ইউনিয়ন ওয়ার্ডের পুরাতন ওয়ার্ডের জন্য আবেদন করবেন তাকে সেই ইউনিয়ন ওয়ার্ডের পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য ইউনিয়ন বা ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন বা ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ইউনিয়নের ওয়ার্ডের যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। তো স্বাস্থ্য সহকারী পদে উপজেলা অথবা ইউনিয়ন অথবা ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস রংপুরের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, শূন্য পদের তালিকাটি আপনাদেরকে দিয়ে দিব। এবং যে সকল বিবাহিত মহিলা প্রার্থী রয়েছেন আপনার স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করে আপনারা আবেদন করবেন। সেক্ষেত্রে আপনার স্থায়ী ঠিকানার সপক্ষে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ বা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদ আপনাদের দাখিল করতে হবে। আর আপনি যখনই এটির অনলাইন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। যেখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ে ১৫৯টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।